চারিদিকে তাকিয়ে শেষে কোনো রাস্তা না পেয়ে লোকটা তারপর শ্বাসনের দিকে গেল অন্ধকার রাস্তা দিয়ে লোকটা একা একাই যাচ্ছিল তারপর হঠাৎ কানে ভেসে আসলো একটা ভয়ঙ্কর হাসির আওয়াজ সামনের দিকে তাকাতেই লোকটা দেখলো সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বড় বড় দাঁত তারপর কি হলো আর তারপর আর কি দেখতে না দেখতে ওই কালো ছায়াটা লোকটার উপর ঝাপিয়ে পড়লো আর লোকটাকে ওইখানে ধরে জ্যান্ত চিবিয়ে খেয়ে নিলো এই মেনে লোকটাকে জ্যান্ত খেয়ে নিলো দাদু ভাই লোকটাকে জ্যান্ত খেয়ে নিলো বালের জ্যান্ত খেয়ে নিলো এটা কি বারের গল্প খেলা শুনে ভূতলাকে আবার মানুষ খায় শোন এই দুনিয়াতে এমন কিছু নেই যেটা সম্ভব না বুঝলি তো যেদিন নিজের চোখে দেখবি সেদিন বুঝবি কেমন লাগে হে ভূত আমার বাল করবে

দেখেছিস বাস্তবকে সেই থেকে ডাকছি আর কোনো সারাই দিচ্ছে না হ্যাঁ গো পল্টুদা তাই তো দেখছি একি রে তোরা এই সন্ধ্যাবেলা লেও না ওই দিককার কোনো খবর পেয়েছিস নাকি খবর কই না তো কেন ওই দিকে আবার কি হয়েছে আরে আমাদের পাশের পাড়ায় নিতাই দাদু আছে না শুনলাম হঠাৎ চোদনাটা নাকি পটল কেটেছে কি বলিস মালটা পটল কেটেছে হ্যাঁ আবার শুনলাম মনে নাকি সাত কুলেও কেউ নেই নিতাই দাদু সাত কুলে কেউ নেই তো আমি কি বাঁচিরবো তুই কি বার মানে লেওরা রেডি হ আমাদের হাসপাতালে যেতে হবে ওখান থেকে নিতাই দাদুর বডিটা নিয়ে একবারে শ্মশানে যাব এ কি এ শ্মশানে যাবি হ্যারি ফুটো যা যা রেডি নে সামনে কি যেন একটা কালো মতন দাঁড়িয়ে আছে চোখ দুটো যেন লাল টকটকে আর মুখে বলি বলুন দা নে রে চোদ্দা যা তুই আবার কি বার ভাবছিস এই মানে বলছি ভাই শ্মশানে না গেলে হয় না আসলে আজকে আমার পেটের অবস্থা খুব একটা ভালো নেই এই মানে যেখানে সেখানে পট করে বেরিয়ে যাচ্ছে বুঝলি তো এই মেরে ফোটো না গেলে কি করে হবে আরে তুই অত চাপ নিতিস কেন ওর যদি অতই সমস্যা হয় তাহলে ওর কোনো কাজ করা লাগবে না ও না হলে ওরা শুধু পিছনে পিছনে খৈ চিটাবে বলছি ডাক্তারবাবু তাহলে কি আমরা এখন বডিটা নিয়ে যেতে পারি আরে হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও আমি তো তোমাদের এই বডিটা নিয়ে খুব চিন্তায় ছিলাম ভাবছি তো নিতে আসছে না কেন তারপরে তো আমার খুব ভাল লাগছে যে এখন তোমরা নিজেরা এসছো বডিটা নিতে আরে নানা না ডাক্তার বাবু তেমন কিছু না আসলে নিতাই তো গরিব মানুষ তো তাই আমরা বাজারে ক্লাবের পক্ষ থেকে পাশে থাকার চেষ্টা করছি বাহ কি উচ্চ বিচার তোমাদের সত্যি তোমাদেরকে যত দেখি তত অবাক হই আচ্ছা ডাক্তার বাবু তাহলে আমরা এখন যাই না হলে বুঝতেই তো পারছেন শ্মশানে নিয়ে যেতে আবার দেরি হয়ে যাবে না না পল্টু তোমরা ঠিকই বলেছ যাও যাও বেরি পড়ু এ ফুটো হ্যাঁ হ্যাঁ বল গাড়িওয়ালা কি গাড়ি নিয়ে এসেছে হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছে নিচে দাঁড়িয়ে আছে নে যা বডিটাকে নিয়ে চ আচ্ছা পল্টু দা চাল আরিচেদন মদন এখানে কি করছিস আদি ফুটো তোমাদের জন্য গাড়ি নিয়ে এসছি কেন রেভোদা তুই হঠাৎ গাড়ি আনতে গেলি কেন আর বলো না বলটু যে গাড়িয়ালা আসার কথা তার হঠাৎ শরীরটা খারাপ হয়ে গেছে তার উপরে আবার বাইরে আবহাওয়া ভালো না প্রচন্ড মেঘ করেছে তাই আমি আর কালো দুজন মিলে গাড়ি নিয়ে এসেছি আচ্ছা ভালো করেছিস নে এবার বডিটা গাড়িতে তোল আকাশের অবস্থা মনে হচ্ছে খুব একটা ভালো না তাড়াতাড়ি শ্মশানে পৌঁছতে হবে নে নে দেরি করিস না সত্যি ছেলেগুলো খুব ভালো অন্যের জন্য কত ভাবে স্যার হ্যাঁ তোকে অত চিন্তিত লাগছে কেন একটা ছোট্ট কেলো হয়ে গেছে স্যার কেলো হয়ে গেছে মানে কি হয়েছে ওই হার্টবিট মাপার যন্ত্রটা আছে না যেটা দিয়ে দেখে মানুষ বেঁচে আছে না মরে গেছে হ্যাঁ তো কি হয়েছে আর তো চিন্তা করছিস কেন ওটা না খারাপ হয়ে গেছে স্যার কি খারাপ হয়ে গেছে মানে বাঞ্চোর কি বলছি এসব চোরের বাচ্চা তাহলে কি এখন ওই রুগীটা বেঁচে আছে নাকি তুই তো দেখছিস কি তাতে যা ওদেরকে আটকা হ্যাঁ হ্যাঁ বলো ডাকছো কেন বলছি বাড়ির অবস্থা খুব একটা ভালো না ছাটা ভাঙা মেঘ করেছে ফুটো কোথায় গেল ও এখনো আসছে না কেন

সব সময় শুধু আমাকে খাওয়ানি খটো দেয় এইদিকে তো নিজের বাল ছেড়ানোর ক্ষমতা নেই আর কোনো সময় যদি তুমি আমাকে খাওয়ানি খটো দিয়েছো তোমার গলায় পাড়া আমি জিভ মেয়ে কেনো পাই বলে দিলে আমার না দেখছি কাউকে কিছু বলেও শান্তি নাই কি জানি ছেলেটা কোথায় আছে রে বাড়া প্রায় সবই কমপ্লিট এবার শুধু চিতায় আগুনটা ধরিয়ে দিলেই হবে দা যা করবে একটু তাড়াতাড়ি করো লেওরা আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভাল লাগছে না হ্যাঁ পল্টু ল্যাংচা ঠিকই বলেছে এরপর বৃষ্টি চলে আসলে কিন্তু বিপদে পড়ে যাবো আরে বাড়ার বাল তোদের বৃষ্টির পুঙ্গা মারি লেওরা যা করবি করতো করে তাড়ি বাড়ি চল আমার তো ভুদার বালি জায়গাটাই খুব একটা ভাল লাগছে না আচ্ছা দেখ তোদের কারোর কাছে আগুন থাকলে দেখ ধোদার বাল আগেই বুড়োর পুঙ্গা মেরে নি তারপরে দেখছি কি করা যায় দা আমার কাছে দেশলেই আছে

কি <laughs> করে